আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আজকে আমরা বেন্ডিং মেশিনের গান নিয়ে লুট নিয়ে পুরো ম্যাচ খেলবো। চলে যাচ্ছি, একটা টোকেন পাইছি, টোকেন দুইটা টোকেন পাইছি। বেন্ডিং মেশিনের লুট নিয়ে খেলবো। কোথায় লুট? পিছন থেকে মারতেছে, পিছন থেকে মারতেছে গাইস। বেন্ডিং মেশিনের লুট নিয়ে পুরো ম্যাচ খেলবো। একটা গোলাল মেরে মেডিকেটটা করি, মেডিকেটটা করার পরে সাইড একটা গোলাল মেরে কী করবো, গান নিয়ে যাবো না, নিলাম, লাফ দিলাম পানির ভিতরে, লাফ দিয়ে সাইড সাইডে গেতেছে। আরে উপর থেকে দিতেছে, দিছে রে, মেরে দিছে রে, মেরে দিছে, ও লাফ দিছে। একটা এনিমি থাকলে আমার সমস্যা নাই গাইস। পরে আবার স্টার্ট দিব। পরে একটা ম্যাচ স্টার্ট দিছি, একটা ম্যাচ স্টার্ট দেওয়ার পরে সামনে অনেক অনেকগুলো এনিমি আছে। নামতেছি টোকেন, টোকেনের কাছে, টোকেনটা নিব, টোকেনটা নেওয়া টোকেনটা নেবো, টোকেনটা নেওয়ার পরে সামনে যাবো। আর পাঁচশো টোকেন পেয়ে গেছি। আরে গান ওটাকে গান ফালাই দিলাম, গান টান ফালাই দিয়ে হুন্ডা আছে একটা, হুন্ডায় চড়তে হইব, হুন্ডায় চড়ে দিলাম টান, চলে যাবো একবারে।
لا نصيحة لشخصيتك.
আইলাম বেন্ডিং মেশিনের বগলে দেখে কি কি জিনিস পাওয়া যায়। একটা টগন পাইছি, টগনটা নেই, আর কিছু দেয় না, চারশো টাকা কিছু দেয় দেয় না। একটা এমো কিনলাম, আর দুইশো থাক, পরে দেখ মানে পরে আবার কিছু কিনবো নি। ব্যাগের ভিতরে একটা ইয়ে হয়ে গেছে, এটা ফালাই দিলাম, ফালাই দিলাম, একটা স্কিলটা ফালাই দিলাম, ফালাই দিয়া লাফ দিয়েছি, লাফ দিয়া গাড়িটা নিয়ে সামনে এগোতেছি। এই এনিমি ঠাস করে দিছে একটা ছোট্ট, পিছনে আর মারতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ, এটা শেষ। একটা গোলওয়াল, সাইডে একটা গোলওয়াল, মেডিকেটটা করি, মেডিকেটটা কইরা এটা এই জায়গাতে যাওয়া লাগবে, এটা ফিনিশ দিয়ে ঠাস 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 শেষ, ফিনিশ দিয়া এটা স্কেচটা গেছে রে, স্কেচটা ফালাই দিলাম, এমোটা ফালাই দিলাম। সাইডে একটা গাড়ি ঘুরতেছে চারপাশ দিয়ে, ও থামাইছে, ঠাস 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 একবারে নক। আর একটা এনিমি আছে পাশে, আর লং রেঞ্জের গান নাই গাইস, কি করবো? দিলাম, আর একটা মারতেছে। মেডিকেট করার চেষ্টা, মেডিকেট করতে পারতেছি না, আবার এসেছে থাকতে আর গ্রেনেডটা মেরে দিছে। যাই হোক, আমি একটা মেডিকেট করি, মেডিকেট করার পরে আর একটা এই কিনলাম, এমন কিনলাম। ওই যে উপরে নেমে গেছে, ওই যে উপরে, ওই যে উপরে নেমে, ওই যে ঠাস, ইস রে, আমারই দিছিলাম এটা একবারে। দাঁড়ায় থাকি, দাঁড়ায় থাকি একটা বোম মারতেছি, ঠাস করে মারছে একটা, আর একটা মারার চেষ্টা, একটা ড্যামেজ দিছে, ফুল ড্যামেজ, আর বোম নাই, যাই উপরে যাই, ওর রাত দিতে হইব। আসে কই তুমি কই, এটা গেছে পলায় গেছে গা, আমার দেখে পলাইছে, কিছু করার নাই। একটা থমথম উঠে গেছে, এটা ফেলাই দেই।
ফালাই দিয়ে গাড়ি চলে যাচ্ছি উপরের দিকে। জোন সেভেনের সাইডে নেমে দেখা যায়। এই কি অবস্থা করেছে, মাত্র চার এসপি করে দিয়েছিল, পাঁচ এসপি আছে। মেডিকেটটা করে দিলাম, তাদের উপরে গেতেছি, বোম মারতেছে দুইটা গাইস, দুইটা দুইটা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। নক হয় না কেন, নক হয়েছে একটা, নক হয়েছে আর একটা আছে গাইস, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, এমও শেষ, ও শেষ, একটা এমও নাই গাইস, জিরো জিরো এমও। দুইটা মেরে দেয়া লুট টুমো না, কারণ ভেন্ডিং মেশিন লুটের চ্যালেঞ্জ, অন্য কোনো লুট করা যাবে না। ভেন্ডিং মেশিনে আইসি, কোনো কিছু না পাওয়ার পরে আর একটা টোকন কিনে নিয়ে আইসি, আর একটা টোকন এনে দিলাম, পিছন থেকে মারতেছি। আরে গাড়িতে গাড়ি ফাটাই দিল, ইস ফাটাইস না ফাটাইস না ফাটাইস না, অল্প একটু আছে, ফাটাইস নাই। চলে যাচ্ছি গাড়ি দিয়ে, গাড়ি দেওয়ার পরে ফ্যাক্টরিতে আসলাম, কিছু লুট করতে হবে ভেন্ডিং মেশিন থেকে। টোকেন কিছু কালেক্ট করে নিয়েছি, একটা এম সিক্সটি ম্যাক্স কিনে নিয়েছি, আর কিছু কেনা সম্ভব না, টোকেন নাই। সাইডে গেতাছি, এই সাইলেন্সার থেকে মারে ঠাস ঠুস গ্লোবাল মারে দিছি, আবার কি মারি রে, হ্যাঁ বোম মেরে দিছে একবারে শেষ করে দিছে, ওয়াও দুজন মিলে দিছে মেরে।